পথে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো সম্পর্ক কারণ এই সম্পর্কগুলো আমাদের সেই ব্যক্তির সাথে পরিচিত করায় যাদের হাত ধরে জীবনযাত্রার পথে অগ্রসর এবার এই সম্পর্কে আপনার কথাবার্তা আপনার ব্যবহার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই প্রশ্ন হলো যাদের সাথে আমাদের এই সম্পর্ক গড়ে উঠেছে তাদের প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত তাদের সাথে কেমন ভাবে কথা বলা উচিত এর একটা বড়ই সহজ উত্তর আছে দর্পণ আপনি নিজেকে যেভাবে দর্পণে দেখেন সেভাবেই দর্পণের দিকে তাকান এবং কল্পনা করুন যে আপনার স্থানে সেই ব্যক্তি আছে আর সে আপনাকে দেখছে এবার বুঝতে চেষ্টা করুন যে আপনার কেমন ব্যবহার হওয়া উচিত তার আপনার ব্যবহার কেমন হলে ভালো লাগবে আর কেমন হলে তার অনুচিত বোধ হবে শুধু এইভাবেই সেই ব্যক্তিকে বুঝতে চেষ্টা করুন কখনো কোনো মানুষের ভালোবাসার প্রয়োজন হয় কখনো পথ প্রদর্শনের প্রয়োজন হয় কখনো তিরস্কারের প্রয়োজন হয় কখনো কটু সত্যের প্রয়োজন হয় বা কখনো শুধু সঙ্গর প্রয়োজন হয় যদি দুজন ব্যক্তি এভাবেই একে অপরকে বুঝে অগ্রসর হন তাহলে এই সম্পর্ক আজীবন চলতেই থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সংঘর্ষ করেন জীবনের সামনে এগোনোর জন্য সাফল্য লাভ করার জন্য মহান কর্ম করার জন্য কখনো সে জীবনে একা হয়ে যায় আবার কখনো তার জীবনে অনেক সংখ্যক লোক চলে আসেন তাদের সাথে ভিন্ন ভিন্ন ধরনের সম্পর্ক গড়ে ওঠে কিন্তু তখনই সাবধান থাকা প্রয়োজনীয় কারণ সব সম্পর্ক সত্য হয় না যেমন দেখবেন যখন সাফল্য আসে তখন জীবনে অনেকগুলো সম্পর্কও আসে নতুন নতুন সম্পর্ক গড়ে ওঠে কিন্তু যখন ব্যর্থতা আসে তখন খুব কম সম্পর্ক গড়ে ওঠে আর বেশিরভাগ সময় এই ব্যর্থতার সময় গড়ে ওঠা সম্পর্ক আজীবন আপনার সাথে থেকে যায় সাফল্য হোক বা অসফলতা তার কোনো প্রভাব সেই সব সম্পর্কে পড়ে না সেখানেই সাফল্যের পরে যে সম্পর্ক গড়ে ওঠে বেশিরভাগ সময় এমনও দেখা যায় যে তার মধ্যে বেশিরভাগ মানুষ আপনাকে নিজের কাজে লাগাবেন আপনাকে আপনাকে ব্যবহার করবেন সময় এলে পরে ঠকাতেও পারেন এর অর্থ এটা নয় যে আপনি জীবনে নতুন সম্পর্ক বানাবেন না অবশ্যই বানাবেন কিন্তু ব্যক্তি এবং সম্পর্কের পরক করা আবশ্যক আর সময় সময় সেটা করা আবশ্যক যে কটি সম্পর্ক আপনার জীবনে আছে যারা আপনার সাথে জড়িয়ে সারা জীবন যারা আপনার সাথেই থাকবেন তাদের যত্ন নিন আর তাদের সাথেই অগ্রসর হন আর আমার সাথে ভালো বেশে বলুন রাধা রাধা এই জীবন যেটা আপনি যাপন করেন জানিয়ে আপনার এত অহংকার বলুন এই জীবনে আপনার কি আছে আপনাকে জন্ম দিয়েছেন আপনার মাতা তারপর আপনাকে হাঁটতে শিখিয়েছেন কথা বলতে শিখিয়েছেন ভাষা শিখিয়েছেন আরো অনেক কিছুই শিখিয়েছেন আপনার গুরু বা আপনার মাতা পিতা অথবা এই সংসার ব্যবসা বাণিজ্য এই সাধন অন্য কেউ দিয়েছেন ধন অর্জন করার সাধনও অন্য কেউ দিয়েছেন ধনও অন্য কারোর থেকেই লাভ করা হয়েছে সম্মানটাও অন্য কোনো ব্যক্তি আপনাকে দিয়েছেন জন্মের পর প্রথম স্নানও অন্য কারোর হাতে করতে হয়েছে মৃত্যুর পরেও অন্তিম স্নানটাও অন্য কেউ করাবে তাহলে এই সংসারে আপনার নিজের কি আছে জীবন শুধু এটাই আছে যেটা আপনার নিজের আর এই জীবনকে উচিতভাবে যাপন করুন পূর্ণরূপে তার সদ্ব্যবহার করুন আর শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ কর্ম করুন যদি সময় এলে পরে অন্য কেউ আপনাকে কিছু দেয় আপনার যেটার প্রয়োজন ছিল তাহলে সময় এলে আপনাকেও অন্যদের সব